মোবাইল নাম্বারটা কও।
কথা কই ওটা তুমি উদ্ধার করতে হলে অবশ্যই প্রশাসনিক সহায়তা দরকার, কিন্তু প্রশাসনিক লোকজন যেতে বিলম্ব হয়। তিনজন মেম্বারকে আমি পাঠাই যে মুন্সিবাড়ির যে লোকজন দরজা রাস্তা অবরোধ করে আছে তাদেরকে একটু রাস্তা থেকে সরালে আমার এই লোকজন তাদের নিজ নিজ বাড়িতে পৌঁছে যেতে পারে। কিন্তু ওই বাড়ির দরজা দিয়ে আসার সময় এবং মেম্বার সহ আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলেও তারা অতর্কিত আক্রমণ করে আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল নির্বিশেষে যারে যেভাবে পাইছে আক্রমণ করে এবং মারাত্মক আহত অবস্থায় আমাদের হাসপাতাল বেডে শুয়ে আছেন মৎস্যজীবী ইউনিয়ন সভাপতি কবির ভদ্র এবং ছাত্রনেতা বাইজিদ, তারপরে যুবনেতা হোসেন, তারপরে যুবনেতা জামাল ডাক্তার, শ্রমিক নেতা রাকিব, তারপরে আমাদের ইউনিয়ন যুব দলের সাবেক সদস্য সচিব এবং ইউনিয়ন যুব দলের সিনিয়র নেতা বশির হাওলাদার সহ আরও অনেক নেতাকর্মী আহত হয়েছে, যারা প্রাথমিক ট্রিটমেন্ট শেষে বেড না পায় বাইরে দাঁড়ানো আছে। প্রশাসন সহ সকল উচ্চতর মহলে এই যে নির্বিশেষে যে অতর্কিত আক্রমণ বাড়ির মহিলা পুরুষ নিয়া এবং মরিচের গুঁড়ি ছিটাইয়া অতর্কিত আক্রমণ করে আমার বিএনপি নেতাকর্মীর এহেন আক্রমণের তা একটা খাটা নিয়া যে, এবং এর পূর্ব এই ঘটনার গত বিকালে যুবনেতা মাহাতাব মাতবর এবং শ্রমিক নেতা স্বপন খানের উপরে হুন্ডা গতিরোধ করে আক্রমণ করে রাজমণি এবং তার দলের লোকজন। সেখানে ইন্ধনদাতা ছিল সাবেক আওয়ামী আওয়ামী লীগের নেতা মৎস্য ব্যবসায়ী রিয়াজ মেদ্দা। করছে দুইজন বিএনপির, একজন ইউনিয়ন কৃষক দলের সভাপতি তার নেতৃত্বে এবং ইউনিয়ন ওয়ার্ড সেক্রেটারি রাজমণি ছাড়া বাকি সবই আওয়ামী লীগের। এবং বিগত সময় তারা আওয়ামী লীগের বিভিন্ন পদ হোল্ড করতো এবং মানে আক্রমণ সহ সন্ত্রাসী কর্মকাণ্ডে তারা জড়িত ছিল।
গেল কালকে স্বপন খা ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আর হইলে মাহাতো মাহাতা পাতবার হইলে যে আমার যুব দলের সাংগঠনিক সম্পাদক পাটুয়া এক নং ওয়ার্ডের। তা আমরা শীতে রাত্র আটটার সময় শুনতে পারি যে নিতে এরা ওই সময় যাওয়ার পথে একবারে হুন্ডা অবরুদ্ধ করিয়া একবারে ইতে লাঠি দিয়ে বাড়ি মারছে। বাড়ি মারার পরে হুন্ডা চালাই ওরা তাতে চলে গেছে। চলে যাওয়ার পর আমি আবার এই বললাম কি শ্রমিক দলের সভাপতি বিপ্লবের যে বিপ্লব তাইলে বেটা তোমার শ্রমিক দলের সাগরিকের মারছে আর আমার এতে যুব দলের এতে মাতা এই স্বপনের মারছে, আর এতে আমার যুব দলের মারছে মাথা পেরে। তাইলে এতে বিভিন্ন কথাবার্তা বললে আমরা দুজন সকালবেলা কই তাইলে আমরা এতে যাইয়া যাইয়া দেই দিই যে কি ঘটনাটা ঘটছে। যখন আমরা ওই ঘটনাস্থলে যাই, যাইয়া মাত্র আমরা তিনটে চারটা গাড়ি গেছি, আমি বিপ্লব আর এই ব্যাপার দুই চারজনের লোক গেছে, ফসল সহ ফসল মুন্সি এ ডাইরেক্ট অর্ডার দিচ্ছে লাঠি ঠেঙ্গা লইয়া আয় আইয়ে সেই বাবা করিতে এই আক্রমণ করা সবাই ধর একটা যে ফিরে যাইতে না পারে। তখন তারা লাঠি ছোটা লইয়া আইয়া মহিলারা আয়, পুরুষ হয় সবাই আয়, ইতে মরিচের গুড়া পর্যন্ত লইয়াইছে। আওয়ার পরে এই পিটাপিটি শুরু হয়ে গেছে গিয়া। তখন কিন্তু বিপ্লব সরাসরিভাবে আমরা বিপ্লবের এই একটা দোকানে সেট করছি।
আমরা সকালবেলা এখান থেকে ওই যে গতকালকে যে মাহতাবের উপরে আক্রমণ করছে এবং স্বপনকার উপরে, এই আমরা জানার জন্য চারটা হুন্ডা ওখানে গেছি। যাওয়ার পরে আমরা জানার জন্য আত্মীয় স্বজন সবাই জর্জরিত, জিজ্ঞাসা করে আমরা যাওয়া ধরছি। এর মধ্যে রাজমণি আর লিমন আইয়া এনে আমাকে গালাগালি করে। তখন ওই লিমনকে আমরা একটু লড়ান দিছি। আওয়ামী লীগ টোটাল সব আওয়ামী লীগ এবং গাঁজা খায়, মাদক ব্যবসা জড়িত, মাদক ব্যবসা এবং ব্যবসা করে। এরপরে রুবেল নামে একটা ছেলে আইয়া বিপ্লব হলাদার ইউনিয়ন সভাপতি শেষা ই শ্রমিক দলের, ওরা এই অকাত্য ভাষায় গালিগালাজ। এবার গালিগালাজ করার পর ও একটা ধাক্কা দিয়েছে, ধাক্কা দেওয়ার পর ওরে আরে বিপ্লবের ফালাই দিয়েছে। বিপ্লব উঠে একটা থাপড় দিয়েছে। দেওয়ার পরই ফয়সাল মুন্সি এই কৃষক দলের ইউনিয়ন সেক্রেটারি হে ডাইরেক্ট লাঠি লই অর্ডার দিয়েছে।